আসসালামু আলাইকুম। আজকে একদিন বয়সে 1000 পিস কোয়েল পাখির বাচ্চা নিয়ে গেল নেত্রকোনা। আপনারা অনেকে জানেন আমরা প্রতি 6 দিন পর পর বাচ্চা বের করি, সেই বাচ্চাগুলো কিন্তু অগ্রিম অর্ডার করা থাকে অনেকে। আজকে যে ভাই পাখিটা নিতে আসছে উনি আসে নেত্রকোনা থেকে, উনি মূলত আমার কাছে 2000 পাখির অর্ডার করছিল। আজকে 1000 নিয়ে যাবে এবং কি 11 বা 12 তারিখে আবার 1000 পাখি এসে আমার কাছ থেকে নিয়ে যাবে। উনি আসছিল আপনার সন্ধ্যার দিকে। উনি আসার পরবর্তীতে আমি যে জুড়িগুলোতে বাচ্চাগুলো তুমি এই প্রত্যেকটা জুড়িতে একটা করে নিচে পেপার বিছাই নিছি, যাতে বাচ্চাগুলো ঠিক মতো দাঁড়াইতে পারে। পেপারগুলো বিছাই দেওয়ার পরবর্তীতে এই বাচ্চাগুলো আমরা গুনে গুনে প্রত্যেকটা জুড়িতে পড়ার চেষ্টা করতেছি। এই ভিডিওর ফাঁকে আমি একটা কথা বলে দিই আপনাদের, আপনারা অনেকেই আমার কাছে বাচ্চা নেওয়ার জন্য ফোন করতেছেন অথবা অর্ডার করে রাখতে চাইতেছেন, তাদের কিন্তু অনেকেই ফেক আইডি, আমাদের ফেক আইডি কিন্তু অনেকগুলো আছে বর্তমানে, তারা আমাদের যোগাযোগ নাম্বারটা খুঁজে পাইতেছেন। আজকে আমি ভিডিওর মাধ্যমে আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিই, 01601598990। এটা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, একমাত্র এটাই আমাদের বিকাশ, নগদ এবং কি আমাদের contact WhatsApp number, imo number এটাই। এটা এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। যাদের পাখি লাগবে আমরা সারা বাংলাদেশে বাচ্চা পাঠাই। যদি কারো জিরো সাইজের বা 0 10 থেকে 15 দিন বয়সের বাচ্চা লাগে অথবা পুরুষ পাখি লাগে, যারা খাওয়ার জন্য পুরুষ পাখি নেবেন তাও আমাদের কাছে পাইবেন। যদি কারো প্রয়োজন হয় তাহলে আমাদের এই নাম্বারে মাত্র যোগাযোগ করুন অথবা আমাদের ফেসবুক পেজে নক দিতে পারেন, ওইখানে আমাদের সাথে কথা বলে নিতে পারবেন। আমি যখন এই বাচ্চাগুলো জুড়িতে ভরতেছি তখন এক ভাই বলতেছে দেন আমার কাছে, আমি বাচ্চাগুলো গুনে গুনে কিছু বই। তখন আমরা দুইজনে মিলে বাচ্চাগুলো গুনে আমরা এই জুড়িগুলোতে ভরতেছি। এই জুড়িগুলো কিন্তু সচরাচর আমাদের কাছে পাওয়া যায় না। যারা বাচ্চা নিতে আসেন আমাদের কাছে অবশ্যই চেষ্টা করবেন আমাদের কাছ থেকে বাচ্চা নিতে হলে জুড়িটার সাথে নিয়ে আসার জন্য, কারণ আমরা এই জুড়িগুলো যে টাকা দিয়ে কিনি এর থেকে বেশি টাকা লাগে গাড়ি ভাড়া দিয়ে আনতে আমাদের এখানে, কারণ এই জুড়িগুলো আমাদের কাছে পাওয়া যায় না, এগুলো অনেক দূর থেকে আনতে হয় আমাদের। আপনার সিলেট, বগুড়া এই জায়গা থেকে আমাদের ময়মনসিংহ পর্যন্ত আনতে যে টাকা ভাড়া লাগে এই টাকা দিয়ে আবার জুড়ি একটা করে কেনা যায়। তাই যারা আমাদের কাছ থেকে বাচ্চা নিতে আসেন চেষ্টা করবেন এই জুড়িগুলো সাথে করে নিয়ে আসার জন্য। যারা বড় বাচ্চা নেন, ছোট বাচ্চা নেন, আর যাদের জুড়ি নাই তারা অবশ্যই আসতে পারেন, আমরা আমাদের এখান থেকে ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করব। আর আমাদের লোকেশন অনেকে জানতে চান যে আমাদের লোকেশনটা কোথায়। আমাদের লোকেশনটা হচ্ছে ময়মনসিংহ সদর। সদরে আসলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, অথবা যে আমাদের ফেসবুক পেজ আছে ওইখানে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আমাদের ফেসবুক পেজে মেসেজ দিয়ে আমার সাথে যোগাযোগ করে আইসা বাচ্চা নিতে পারবেন। আর আমরা কিন্তু এক গ্রেডের বাচ্চা বের করার চেষ্টা করি। আপনারা যখন বাচ্চাগুলো ঝুড়িতে ভরছি তখন দেখতে পাচ্ছেন যে আমাদের বাচ্চাগুলো কেমন কোয়ালিটি। আমাদের প্রত্যেকটা বাচ্চাই এক গ্রেডের হয়ে থাকে, মানে আমরা একদিন বয়সে বাচ্চাদের যেদিনকার বাচ্চাটা ফুটে ওর পর দিন আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি যাতে কোনো বাচ্চা দুর্বল না থাকে, একবারে যে বাচ্চাগুলো সচল আছে ওই বাচ্চাগুলো দেওয়ার চেষ্টা করি। আর আমাদের এখানে পা ভাঙা মানে আপনার প্রতিবন্ধী যে বাচ্চাগুলো এগুলো কিন্তু হয়ই না। আপনার 1000 পিস বাচ্চার মধ্যে সর্বোচ্চ 4টা থেকে 5টা আমাদের কাছে এরকম প্রতিবন্ধী বাচ্চা হয়। যদি কারো বাচ্চা লাগে অরিজিনাল জাপানি বাচ্চা লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই বাচ্চাগুলো ঝুড়িতে ভরার পরবর্তীতে আমরা সুন্দর করে প্যাকেট করে দিয়ে দিছি এবং কি ভাইকে বলে দিছি কি কখন কি ওষুধ খাওয়াতে হইব, এবং কি ওষুধের লিস্টটা আমরা দিয়ে দিছি যে এই টাইমে এই ওষুধগুলো খাওয়াইতে হইব। ভাই চলে যাওয়ার বাচ্চাগুলো নিয়ে চলে যাওয়ার পরবর্তীতে আমরা আজকে আবার 1200 ডিম ইনকিউবেটরে বসাই দিচ্ছি। এখনই আমাদের মেশিনটা জায়গা খালি এবং কি আমাদের ডিমগুলো আজকে হয়ে গেছে, তাই আজকে আবার আমরা এই মেশিনে 1200 মতো ডিম বসাই দিছি।
এই 1200 ডিম বিক্রি করা নাই, মানে এই ডিমগুলো যে বসাইছে এগুলোর বাচ্চা বিক্রি করা নাই। যদি কারো প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করে জিরো সাইজের বাচ্চা নিতে পারবেন। আর এর পরবর্তী যে বাচ্চাটা বের হবে 10 বা 12 তারিখে, এই বাচ্চাটা বিক্রি করে বাইরে নিয়ে গেছে। যদি আপনাদের জিরো বাচ্চা প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আর আমি একটু অসুস্থ আছি, আমার জন্য দোয়া করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।